হ্যালো মা। হ্যাঁ, বাবা কেমন আছে?
কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
ওষুধ খাইছে? আমাকে ওষুধ নিয়ে যেতে হবে? আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, ডাক্তার বলেছে বাবা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ আজকাল তো তুমি অনেক বিজি তাই না? তোমার এত ব্যস্ততা কিসের?
তুমি এমন করে কেন বলছো মুরাদ? বাবার শরীরটা ভালো নেই, বাবা হসপিটালে ভর্তি, তাই মাকে ফোন দিয়ে বাবার খবরটা নিয়েছিলাম।
আচ্ছা বাদ দাও, আমি এত কথা বুঝতে চাই না, তুমি আমার সাথে দেখা করো এখনই। তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, তুমি আসো তাড়াতাড়ি।
এমন কি ইম্পর্টেন্ট কথা যা ফোনে বলা যাবে না? ওকে, আসতেছি।
আসো।
এমন কি কথা মুরাদ যেটা তুমি ফোনে বলতে পারলে না?
দেখো কথাগুলো অনেক সিরিয়াস,
হ্যাঁ বলো।
আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না।
এটা তুমি কি বলছো মুরাদ? আমাদের 5 বছর রিলেশন, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগলও হই নাই, আমার মাথা ঠিক আছে, আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না।
আচ্ছা, আমার অপরাধটা কি জানতে পারি?
আজকাল তুমি অনেক বিজি, আমাকে টাইম দেওয়ার মতো ওরকম সময় তোমার থাকে না। তোমার কল বিজি, ফোন বিজি, সব জায়গাতে তুমি বিজি। আমি ফোন দিলে ফোন কেটে দাও, ব্যাক করারও সময় তোমার থাকে না। তোমাদের মতো মেয়ে কেন আমার ভালো করে চেনা হয়ে গেছে। আমার সাথে রিলেশন করবা, আবার অন্য একটা ছেলের সাথে রিলেশন করবা, ফোন ওয়েটিংয়ে থাকলে বলবা বাবা ফোন দিছে, মা ফোন দিছে। আসলে এটা না তোমাদের মতো মেয়েদের স্বভাব। আমি আর রিলেশন রাখতে চাই না,
এসব তুমি কি বলছো মুরাদ? এই নাও আমার ফোন, কলেজ চেক করে দেখো, কলেজটা বাবা মায়ের নাম্বার ছাড়া অন্য কারোর নাম্বার নেই। নাও ধরো।
আমার চেক করার দরকার নাই। দেখো তোমার সাথে আমি আর রিলেশন রাখতে চাই না।
প্লিজ মুরাদ, একটু বোঝার চেষ্টা করো।
দেখো তোমার সাথে রিলেশন রাখা আমার পক্ষে আর সম্ভব না, আর তোমার চেহারাটা যেন আমি আর না দেখি।
প্লিজ মুরাদ, একটু বোঝার চেষ্টা করো।
এরপর কেটে যায় দীর্ঘ এক মাস। হঠাৎ করে ছেলেটি মেয়েটার কথা অনেক চিন্তা করতে থাকে এবং ভাবতে থাকে, সেদিন হয়তো রাগের মাথায় তাকে অনেক কিছু বলেছি, কিন্তু এই এক মাসে প্রত্যেকটা দিন ওর কথা ভেবেছি। জানি না কোথায় আছে, কেমন আছে, বড্ড বেশি মনে পড়ছে ওর কথা। তারপর ছেলেটি মেয়েটিকে কল দিয়ে পার্কে দেখা করতে বলে।
বসো। কেমন আছো?
জানাটা কি খুব দরকার? আর এটা বলার জন্য কি তুমি আমাকে এখানে ডাকছো?
না মানে তোমার সাথে আমার কিছু কথা বলার ছিল।
যা বলার তাড়াতাড়ি বলো, আর তোমার সাথে কথা বলার আমার টাইম নেই।
জানি তুমি আমার উপর অনেক রেগে আছো। সেদিনকার পর থেকে না প্রত্যেকটা মুহূর্তে আমি শুধু তোমার কথা ভেবেছি, অনেক কষ্ট পেয়েছি। I am sorry, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি, তাই তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আর হ্যাঁ, আমি তোমাকে অনেক বেশি ভালো।
ব্যাস, এতটুকু বলার জন্য এখানে আমাকে ডেকেছো?
তুমি যদি ভাবো আমি সে আগের জান্নাতটি আছি, তাহলে তুমি ভুল ভাবছো। সেদিনের পর থেকে আমি নিজেকে প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জ করেছি, খুব কষ্ট পেয়েছি, এখন আর পাই না। এখন আর তোমার জন্য আমার চোখে পানিও আসে না, আর আমার ফোনটাও এখন আর ব্যস্ত থাকে না, কারণ আমার বাবা মার দুনিয়াতে নেই। সেদিনও চেয়েছি, এখনও চাই তুমি ভালো থাকো। আর হ্যাঁ, আর কোনো মেয়ের সাথে এমনটা করো না, অনেকটা বেশি কষ্ট হয়, অনেকটা। বিশ্বাস শব্দটা অনেক ছোট, কিন্তু এর অর্থটা অনেক বড়। বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্ত সময় লাগে না। ভালো থেকো।
আর তোমার চেহারাটা যেন আমি আর না দেখি।
প্লিজ মুরাদ, একটু বোঝার চেষ্টা করো।